মনে সাধ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাধ। তোমার রূপের বাগান নূরের বাগান এতই আলোময়, সেই আলোয় হলো আধার আলো সারা দুনিয়ায়। তোমার রূপে গড়া, তোমার রূপে গড়া ওই আকাশের স্বর্ণ মাখা চাঁদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাধ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাধ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
আমরা সবাই এখন Furfura sharif দাদা হুজুরের রওজা জিয়ারাত করে এখন আসিম আসিমবিল্লাহ হুজুরের সঙ্গে দেখা করবার মতো মানে সে সৌভাগ্য হয়নি, আর কি উনি দাওয়াতে বেরিয়ে গেছেন।
তোমার নামের দরুদ দুলে দুলে গাইছে নানান ফুল, অমর গুনগুনিয়ে পড়ছে দরুদ মুহাম্মদ রাসূল।
তারপরে আছে সাইম সিদ্দিক হুজুর, উনি আমাদের সঙ্গে জলসায় ছিলেন, আমাদের আগে ছিলেন, উনি আগে বাড়িতে এসেছেন।
তোমার নামের দরুদ দুলে দুলে গাইছে নানান ফুল, অমর গুনগুনিয়ে পড়ছে দরুদ মুহাম্মদ রাসূল।
এটা হচ্ছে বড় হুজুরের খানকা, খানকা শরীফ। আর এটা হচ্ছে মাটির মসজিদ, এই দেখতে পাচ্ছেন।
তোমার নূরের আলোয়, তোমার নূরের আলোয় চন্দ্র তারা জ্বলছে সারা রাত, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাধ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাধ।
আমাদের নোমানী মুফতি সাহেব হুজুর, শাহিনুদ্দিন সিদ্দিক হুজুর।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। তোমার রূপে গড়া, তোমার রূপে গড়া ওই আকাশের স্বর্ণ মাখা চাঁদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাধ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাধ। ইয়া রাসূলুল্লাহ।